হে গাইস, আমি এখন আজকে এসছি, আজকে না কালকে এসছিলাম আমার মাসি শাশুড়ির বিয়েতে। আর মাসি শাশুড়ির বিয়ের সামনে, বাড়ির সামনেই আছে একটা পার্ক। এখন আমি আর আমার শালাবাবু এখন এটা এটা চড়ছে। এই জিনিসটার নাম আমি জানি না অ্যাকচুয়ালি, এটা ঢেক কুচকুচো না, বা ঢেক কুচকুচের মতো অনেকটা। এটা দেখো আমার ছোট শালি ছোটু,
একটু মুখটা ভালো করে।
এটা হচ্ছে আমার বড় শালি বড়, আর এটা হচ্ছে সবার থেকে বড় আমার বউ। সব পার্কটা দখল করে আছে দেখো, পুরো সবাই তিনজন তিনটে দোলনা চড়ছে। আর শালাবাবু একা একা এখন, যেহেতু আমি ভিডিও বানাচ্ছি, আমরা দুজন চড়ছিলাম ঢেকুচকুচির মতো অনেকটা। আর এর এখন দু চোখ থেকে চার চোখ হয়ে গেছে, এখন চারটে চোখে দেখছে। চশমাটা খোল, চশমাটা খোল, তার নাহলে তোকে অডিয়েন্স চিনতে পারবে না। হ্যাঁ, এবার চেনা চেনা লাগছে। আর আমি হলাম এখন টালিগঞ্জে রয়েছি, টালিগঞ্জ।